তো এই পৃথিবীতে যে আমরা এসেছি, চাঁদে নয়, অন্য গ্রহে নয়, তো এখানে আমি এসেছি না আমাকে কেউ পাঠিয়েছে? আমি এসেছি না আমাকে কেউ পাঠিয়েছে? আমি আপনাদেরকে খালি গবেষণামূলক কথা বলতে চাইছি, এবং আজকের কথা অনেক দামি কথা হবে, কোরআন থেকে বলবো। খালি নিজেকে জিজ্ঞেস কর, এ হতভাগা, তুই এসেছিস না তোকে কেউ পাঠিয়েছে? আমি যদি নিজে নিজে এখানে এসেছি তাহলে আমি স্বাধীন। এখানকার কমিটি আমাকে এনেছে, আমাকে স্টেজ দিয়েছেন, আমাকে মাইক দিয়েছেন, আমাকে বক্তব্য রাখতে হবে। আমি আসিনি, আমাকে আনা হয়েছে। কিন্তু আজকের জালসাতে যদি আমি এমনি এমনি চলে আসতাম, কমিটি ডাকেনি, দাওয়াত দেয়নি, বক্তা লয়, এইদিকে কোথাও যাচ্ছিলাম, ওই জালসা হচ্ছে রে, চল চলে যাই, আমি এমনি এমনি যদি চলে আসতাম তাহলে আমি স্বাধীন ছিলাম। আমি বকতেও পারি, আমি নাও বকতে পারি, আমি তোদের খেতেও পারি, আমি নাও খেতে পারি, আমার থাকতে মন যাবে থাকবো, না মন যাবে চলে যাব। আজকে মাগরিবের পর ভুলকির মোড়ে চা খাচ্ছি, পাশে একটা জালসা হচ্ছে, যে জালসাটা আব্দুল্লাহ করে আসলো, ওই জালসাটাকে আমি তাক্কা করলাম না। কমিটি দেখছে আমাকে যে বক্তা রয়েছে, আমি যাব না, আমি তোদের লয়, তোরা ডাকিসনি, আমার দায়িত্ব নাই। কিন্তু এইখানে ওটা বলা যাবে? এইখানে ওটা বলা যাবে? তো এইখানে যদি ওটা বলা না যায়, তাহলে পৃথিবীতে আমরা এসেছি না আমাদেরকে এনেছেন? আল্লাহ বলছেন কোরআনে, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। হে আমার গোলামের দল, তোমাদের মাথাটা, মগজটাকে, দিমাগটাকে একটু কাজে লাগাও, বেশি লাগাতে হবে না। লোকের দিকে আঙুল তুলিও না, তুমি নিজের বুকে নিজের আঙুলটা লাগাও আর মনকে বলো, মনে রে, তুই কি নিজে নিজে পৃথিবীতে হয়ে গেছিলি? যদি তুই নিজে নিজে হয়েছিস তাহলে পৃথিবীর মাটিতে তুই স্বাধীন আছিস। নামাজ পড়তেও পারিস নাও পারিস, রোজা রাখতেও পারিস না পারিস, মন যাবে লুটেরা হয়ে যা, চুরি কর, লম্পটি কর, ডাকাতি কর, এসেছিস একা, তুই নিজে স্বাধীনভাবে এসেছিস। যেদিন যাবি সেদিনও তুই স্বাধীন, তুই খাবি কি তুই নিজে বুঝবি। আর যদি তোর মন বলে, মনে রে, আমি আসিনি, আমাকে পাঠানো হয়েছে। আমার পেছনে একজন মালিক আছে, ওই মালিক আমাকে কন্ট্রোল করে করে রাস্তা দিয়ে এই পর্যন্ত পৌঁছিয়েছে, মায়ের পেটের ভিতর দিয়ে। তাহলে তুই তোর মাথা এবং দিমাগ দিয়ে খুঁজে বের কর, মালিক তোকে এমন ময়দানে পাঠিয়েছে, এ ময়দানে তোর কাজ আছে। মালিক পেছনে পেছনে কোরআনে কাজের খবর দিয়ে দিয়েছে। তাহলে তুই এমনি এমনি যেমন আসিসনি, তুই ফিরিও থাকতে পাবি না, তোকে তোর কাজগুলো গুছিয়ে গুছিয়ে করতে হবে। আমি আপনাদের মাথায় আজকে যারা মুরব্বী পা গুলো ধরে বলছি উঠিয়ে না, এত দামি কথা বলবো আজকে, কোরআনের কথাগুলো খালি একবার ভাববেন, 10টা মিনিট ভাবেন, আমি নিজে বলবো যে পালান, আমিও ছেড়ে দিই। 10টা মিনিট ভাবেন, একবার ব্রেন খাটা। এটার নাম কি? চশমা। একে বানিয়েছে কে? মানুষ। কাজ কি? ছোট জিনিসকে সুন্দর করে দেখিয়ে দেবে। যতদিন এ কাজ করবে ততদিন থাকবে আমার বুকে। এটার নাম কি না কলম। এর কাজ কি? লিখা। যতদিন কাজ করবে থাকবে আমার বুকে আদর যত্নে, টেবিলে থাকবে, কলমদানিতে থাকবে। এটার নাম কি না ঘড়ি। এর কাজ কি না টাইম দেওয়া। যতদিন টাইম দেবে হাতে থাকবে, পকেটে থাকবে, যত্নে থাকবে, হৃদয়ে বুকের মাঝে মহব্বতে থাকবে। এগুলোর নাম কি না মোবাইল। ওরা ওদের কাজ যতদিন করবে মানুষ ভালোবাসবে, যেদিন কাজ ছেড়ে দেবে ডাস্টবিনে ফেলে দেবে। যেদিন টাইম দেবে না ডাস্টবিনে ফেলে দেবে। কলম যখন লিখা দেবে না ওকে ভেঙে ডাস্টবিনে ফেলে দেবে। চশমা যখন কাজে লাগবে না ভেঙে ডাস্টবিনে ফেলে দেবে। আমার রব বলছে তোদেরকে বানিয়েছি আমি একটা কাজের জন্য, যখন তোরা কাজ করবি আমার বুকে থাকবি, চোখে থাকবি, জান্নাতে থাকবি, হৃদয়ে থাকবি, প্রেমের অ্যালবামে ভরা থাকবি। যখন তোরা কাজ ছেড়ে দিবি তখন তোদের জন্য ডাস্টবিন জাহান্নাম পাঠিয়েছে, ওইখানে তোরা চলে যাবি।